আমার পেজে বেবিদের আইটেম নিয়ে কাজ করার প্ল্যানটা আমার ছিল না। আমার কাস্টমারদের ডিমান্ডে বেবি ড্রেস বানাতে বানাতে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি সব ক্যাটাগরির বেবি ড্রেসই অলরেডি মেক করে ফেলছি। অ্যান্ড আমি যেদিন থেকে আমার পেজে বেবি প্রোডাক্ট পোস্ট করা শুরু করি, আলহামদুলিল্লাহ আমার মানে এত যে হাইপ হবে বেবিদের ড্রেসগুলা আমি আশাও করি নাই। আমি পোস্ট করার পর থেকে এখন ক্লায়েন্টরা রেগুলার এক এক রকমের ড্রেস দিয়ে মেক করে দিতে বলে, অ্যান্ড আমি হচ্ছে সেগুলো মেক করে দিই। রেডি শাড়ি বানানোর প্ল্যানটা আমার মাথায় অনেক আগে থেকেই আসতেছিল, বাট ওই রকমভাবে আমি হচ্ছে সময় করতে পারি নাই। তো এখন একটা রেডি শাড়ির অর্ডার আসছে, তো ভাবলাম যে তাহলে আমি সুযোগ পাইছি, এবার অনেকগুলো রেডি শাড়ি ডিজাইন করব। তা আমার ক্লায়েন্ট হচ্ছে এই নেভি ব্লু কালারের শাড়িটার মধ্যেই হোয়াইট কালার দিয়ে ব্লক প্রিন্ট করে রেডি শাড়ি মেক করে দিতে বলছে। অ্যান্ড এই প্রত্যেকটা শাড়িতেই আমি ব্লক প্রিন্ট করে তারপরে হচ্ছে রেডি শাড়ি মেক করব।
আর
কথা হচ্ছে যে আমি আমার মন মতো কোয়ালিটির শাড়ি এতদিন কোথাও খুঁজে পাচ্ছিলাম না, দেন অনেক খোঁজার পরে এগুলো আমি সোর্স করতে পেরেছি। এগুলোর ম্যাটেরিয়াল কোয়ালিটি আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে।
আর শাড়ির কালারগুলোও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি চেষ্টা করেছি মানে একটু গাঢ় টাইপের কালারগুলো আনতে, যাতে বাচ্চারা পরলে একদম ফুটে থাকে। এখন তোমাদের কাজ হচ্ছে তোমরা কমেন্ট বক্সে আমাকে মানে কালার কম্বিনেশন সাজেস্ট করে যাবা, কোন কালার শাড়িতে কী কালার দিয়ে আমি ব্লক প্রিন্ট করলে সুন্দর লাগবে। আমি চেষ্টা করব তোমাদের প্রেফারেন্স অনুযায়ী শাড়িগুলো ডিজাইন করার।